প্রিয় ভাইয়েরা, কোরবানির শেষ হাটের গরু কেনা বেচাটা একটু লক্ষ্য করে দেখে নিন আসলে কত কেজি ওয়েটের গরু কীরকম দামে বিক্রি হচ্ছে।
এই সকল গরু যদি কাস্টমার এক লক্ষ দেড় লক্ষ টাকা দাম বলে তাইলে কি হয়?
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরু বিক্রি হোক বা না হোক, গরুর হাটে কিন্তু অনেক বিনোদন পাওয়া যায়। দেখতেই তো পাচ্ছেন আসলে কি অবস্থা এই হাটে। এত বড় একটা গরু, এই গরুর যদি খরচের হিসাব করা যায় তাহলে তিন লক্ষ টাকার উপরে এই গরুটা বিক্রি করতে হবে, কিন্তু দুই লাখের উপরে এই গরুটার দামই হচ্ছে না। হায় কপাল! দেড় লক্ষ টাকার গরু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকাতেই চলে যাচ্ছে আজকের হাটে। কোরবানির ঈদের আলাদা একটা মজা, যেমন ধান ক্ষেত অর্থাৎ পাট ক্ষেত, এই যে সকল ক্ষেতগুলো আছে হাটের আশেপাশে, আসলে যখন গরুর কোরবানির গরুর হাট শুরু হয় ওই সকল স্থানেই কিন্তু এই সকল গরুগুলা কেনাবেচা করা হয়। আসলে খুবই ভালো একটা দৃশ্য। অবশ্যই আমার মতো সবারই আশা করি কোরবানির ঈদ আসলে মানে একটু ভালো লাগে। সবার জন্য দোয়া রইল। কালো এই গরুটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকাতেই বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
পাড়ার জলিল, সারিলা পশ্চিম পাড়ার জলিল, আপনি যেখানে থাকেন।
আর একটা বিষয়, এই পাশের এই গরুগুলার কাছে কিন্তু ক্রেতা একদমই কম, অন্যান্য পাশে বেশি।
তাহলে কত কয়? দেখছে, ও দেখছে। হ্যাঁ, হুম, চলে চলে।
যদিও এটা হাটের বাহিরের সাইড, তারপরেও এই পাশের গরুগুলা দেখতে কিন্তু হ্যাভি, অর্থাৎ আমার কাছে এই গরুগুলার কালার এবং গরুগুলার সাইজ পারফেক্ট আমার মনে হয় যে আসলে একলা বা দুইজনে যদি কেউ কোরবানি দেয় তো এই সকল গরুগুলা কিন্তু তাদের জন্য পারফেক্ট। অর্থাৎ এই গরুগুলো আপনি এক লাখ থেকে এক লাখ দশ বিশ হাজারের মধ্যেই ক্রয় করতে পারবেন। আবার এদের মাঝে অনেক গরু আছে আশি থেকে নব্বই হাজার টাকা। এবার গরু অনেক সাশ্রয় মনে হচ্ছে আমার কাছে।